আর বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শ্যাম বসুর চক রাজলক্ষ্মী সাউন্ডের গোডাউনের সামনে। আর দেখতেই পাচ্ছ ওখানে ব্যানার লাগানো আছে, আর এই সাইডে রয়েছে গোডাউন। আর আজ চলে এলাম গোডাউনে, দাদা নতুন ডাইনামিক যে মিট MCB স্টাইলের ওই মিট চলে এসছে। আর দাদারই গোডাউনে পুরো রিভিউ করবো, কী কী বক্স এসছে আর কী কী মেশিন আছে, সমস্তটাই তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর রাজলক্ষ্মী সাউন্ড বলতে তোমরা যেটা সকলেই জানো, শ্যাম বসুর চকের কাকদ্বীপ রোডের মধ্যে পড়ে। আর এই হয়েছে শ্যাম বসুর চকের যে মোড়, ওই সামনে সামনে ঢুকেই এখানে দেখতে পেয়ে যাবে গোডাউন দাদার। আর চলো গোডাউনের মধ্যে তোমাদের দেখাই কী কী বক্স থেকে শুরু করে মেশিন যাবতীয়টাই। চলো সামনে দেখতে পাচ্ছ এপাশে দু পিস আর এপাশে দু পিস যে নতুন MCV meet সেগুলো চলে এসছে। চলো দেখাই তোমাদের। এ দেখো বন্ধুরা, রাজলক্ষ্মী সাউন্ডের আগের লুক, আগের যে রূপ সেই রূপ নিয়ে ফিরে এসছে একদম। এখানে সুন্দরভাবে লেখা আছে রাজলক্ষ্মী সাউন্ড। আর এই একটি মিট দেখো বন্ধুরা, নতুন একদম MCB স্টাইলের। আর এপাশে দু পিস রয়েছে, পুরো জামা লাগিয়ে রেডি হয়ে আছে। সেই একই যে আগের যে লুক সেই লুকেই আছে, কালার থেকে শুরু করে সব। আর এই রয়েছে ভেতরের গোডাউন, যেখানে রয়েছে তোমার বক্স পপ বেসগুলো আছে। চলো দেখাই। ঢুকেই পুরো একদম দেখতে পেয়ে যাচ্ছ, পুরো একদম বক্সের ঠাসা, একদম পুরো বক্স, পুরোটাই বক্স, সেপাশ থেকে শুরু করে এপাশ পর্যন্ত পুরোটাই বক্স, ও পাশেও রয়েছে বক্স, ঠিক আছে। আর এই যে বেসগুলো তোমরা দেখেছো সকলেই,
এই গোডাউনে মেনলি শুধু বক্স আছে আর
এগুলো বি ক্যাবিনেট থেকে রেডি হয়ে এসেছিলো। এগুলো খুব ভালো রেজাল্ট করেছে বেসগুলো, তোমরা জানো সকলেই। নালুয়া থেকে শুরু করে বড় বড় যে কম্পিটিশান, তোমরা সকলেই রাজলক্ষ্মী সাউন্ডকে দেখেছো। আর এইগুলো রয়েছে রাজলক্ষ্মী সাউন্ডের যে মনিটর বক্স, এখানে রয়েছে 4 পিস আর এপাশে 1 পিস, 5 পিস। আর এই রয়েছে পপ বেস, এই 2 পিস পপ বেস, এখানে 1 পিস, আর ওই ভেতরে আরও 1 পিস রয়েছে। আর এগুলো আরও নতুন যে পপ বেস, 2 পিস পপ আর 2 পিস যে সি টাইপের মিট, ওই মিট দুটো রয়েছে। আর আগের যে মিটগুলো সেগুলো এখানেই রয়েছে, তোমায় দেখাই দাঁড়াও। এই রয়েছে আগের যে মিট, আগের মিট। আর এই রয়েছে যেগুলো তোমার টুইটার সাইডে যেগুলো দেয়, টুইটার র্যাক, এগুলো এখানে পুরো সারিবদ্ধ। পুরো গোডাউনটা দেখো মালপত্রের ঠাসা রয়েছে। অতটা ভালোভাবে দেখাতে পারছি না তোমাদের, একটু মানিয়ে গুছিয়ে নিতে হবে, কিছু করার নেই বন্ধুরা। এগুলো রয়েছে টুইটার র্যাক পুরো। চলো মেশিনটা তোমাদের দেখাই। আর এই যে মিট পিছন থেকে কতটা বড় দেখো মিটগুলো শুধু।
কতটা বড় দেখো, চওড়াটা দেখো, দুটো মিট পুরো। আর এইদিকে একটা গোডাউন রয়েছে, সেখানে মেশিন আছে, চলো ওটা দেখাই। ওইদিকে যে বক্সগুলো রাখা রয়েছে, আর এই গোডাউনে মেশিন থাকে। আর মেশিন বলতে সামনেই দেখতে পাবো ডিজি একটা। এটা কত কেবি ডিজি? এটা কত কেবি ডিজি আছে? 45 কেবি, তাই তো? রাজলক্ষ্মী সাউন্ডের নিজস্ব 45 কেবির একটা ডিজিও রয়েছে। এটা কি ভাড়া দেওয়া হবে অন্য সেটআপে? যদি কেউ ভাড়া করতে চায় একদম ভাড়া পাবে, অবশ্যই যোগাযোগ করবে। আর এই গোডাউনে রাখা রয়েছে মেশিন সেট আপ, দেখে নাও মেশিন সেট আপ। সামনে স্টেবিলাইজার এক পিস, আর এগুলো রয়েছে আউজার মেশিন পুরো। আউজার 500, 500, এটা পিয়ানো 250, আর এটা একটা 80, আউজার 80-র মেশিন। আর এদিকে বড় সেট আপের যে মেশিনগুলো, চলো দেখাই। আর দেখো এদিকে যে এলএ বক্সগুলো প্রোগ্রাম কাটে, এগুলো রাখা রয়েছে দু পিস। আর এখানে একটি টপ 4JC top, ওই টপ এক পিস রয়েছে। আর এইদিকে রয়েছে মেশিনগুলো, চলো দেখাই তোমাদের একটা একটা করে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে মেগা 250 নাকি 2500, তাই তো? হ্যাঁ 2500 যেটা। আর এটা সিএ, এটাও কি সিএ রয়েছে? এটাতেও সিএ আছে, এটাতেও সিএ, এটাও একটি সিএ। এটা কি মেগা?
এম যেগুলো লেখা আছে ওগুলো মেগা আছে।
যেগুলো এম লেখা রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ, এগুলো সব মেগার মেশিন। এক পিস মেগা, আর এটা দুটো সিএ। আর এপাশে র্যাকের জন্য 700 যে মেশিনগুলো হয়, এগুলো পরপর ধরে রাখা রয়েছে একদম। এটি একটি আউজার 1000, এটা নতুন, এখনও ব্র্যান্ড নিউ পুরো। দেখো পুরো একদম আউজার নতুন 1000 মেশিন। আর এই পাশে স্টেবিলাইজারটা দেখো বন্ধুরা, পুরো লাইন দিয়ে 1 2 3 4।
আসছে আর খালি ভিডিও করে নিয়ে যাচ্ছে।
আর এই এক পিস যেটা স্ট্যান্ডারের মেশিন, আর এই এক পিস স্ট্যান্ডারের মেশিন। আর এটা রয়েছে যেটা স্পেশাল ডট পেটি, দু পিস রয়েছে, এক পিস ডট পেটি আর এই এক পিস। রাজলক্ষ্মী সাউন্ডের দুটি ডট পেটি রয়েছে, মানে দুটো সেটআপের দুটো। এই দেখো এটিআইয়ের যে 2K2 এক পিস মেশিন, আর এই এক পিস সি রয়েছে, আর এই এক পিস স্টেবিলাইজার। এগুলো ছোটো স্টেবিলাইজার, এটা দেখো। এগুলো মাইকের যে এলটিগুলো হয় ওগুলো রাখা রয়েছে। আর তোমরা এগুলো তো জানোই, ডিস্ক যেগুলো ক্যাসেটগুলো যেগুলো চলে আর কি, সেই ক্যাসেটগুলো এই বইয়ের ভেতরেই সব রাখা রয়েছে পরপর। কতগুলো ক্যাসেট দেখো। এই রয়েছে রাজলক্ষ্মী সাউন্ডের পুরো গোডাউনটা, মেশিনের গোডাউন যেটা। রূপেশ চোং রাখা রয়েছে, কত সুন্দর লেখা রয়েছে দেখো, রাজলক্ষ্মী শ্যাম বসুর চক। পেয়ে গেলাম মালিক পুত্তর। প্রথমত জেনে দাদার নাম কি?
নমস্কার, আমার নাম তনয় ভান্ডারী।
তনয় ভান্ডারি, তাই তো? আর এই যে রাজলক্ষ্মী সাউন্ড, এটা কি আপনারই সেট আপ, তাই তো?
হ্যাঁ,
আর দাদাকে জিজ্ঞাসা করবো নতুন যে সেট আপ এসছে ডাইনামিক, কেমন লাগছে, কতটা আনন্দ হচ্ছে?
হুম, অনেকটাই আনন্দিত।
আচ্ছা, তাই তো। আর আগের সেট আপটা যে বি ক্যাবিনেট থেকে রেডি হয়েছিল, তার রেজাল্টটা কেমন হয়েছে?
হুম।
মনের মতো কি হয়েছে?
আমার তো অবশ্যই মনের মতো হয়েছে।
হ্যাঁ
এবার আমার যে জনগণ বা আমার যারা শ্রোতা, তারা তাদের কি মতামত সেটাই তো ব্যাপার।
হ্যাঁ, তারা শুনেই বলবে, তাই তো, তারা শুনেই বলবে। আর পরবর্তী ভাড়া কোথায় আছে নতুন যে সেট আপ ডাইনামিকের?
পরবর্তী আমার ডিসেম্বর মাসে ভাড়া রয়েছে, হাড়াতে রয়েছে, দলনঘাটাতে রয়েছে, বিভিন্ন কয়েকটা জায়গাতে রয়েছে।
হ্যাঁ, নবদ্বীপে। হ্যাঁ, কেউ যদি ভাড়া করতে চায় এখন নতুন সেট আপ, ভাড়া কি দেওয়া হবে?
হ্যাঁ, দেওয়া হচ্ছে তো।
দেওয়া হচ্ছে। তো নতুন সেট আপ দাদার কাছ থেকে শুনলে ভাড়ার জন্য অবশ্যই যোগাযোগ করবে। নতুন যে সেট আপ, ওর কি মেশিনের কোনো আপডেট আসতে পারে?
এই মুহূর্তে যে সমস্ত মেশিনগুলো রয়েছে বা এর আগে যেগুলো ভিডিওতে দেখা গেছে বিভিন্ন ভিডিওতে, সেই মেশিনগুলোই চলবে বা চলছে।
হুম হুম
এবারে দেখা যাক, অন্যান্য মেশিনের তো টেস্টিং চলছে, দেখা যাক কেমন হয়।
হ্যাঁ হ্যাঁ।
নতুন যে বেসটা আসবে সেই বেসটার সঙ্গে যদি কোনো মেশিন আপডেট আসে তাহলে নেওয়া হবে, এই আর কি।
আচ্ছা, আর রাজলক্ষ্মী সাউন্ডের আপাতত কত পিস সেট আপ রেডি আছে?
এই মুহূর্তে 2-2 আমার নেই, ঠিক আছে।
4-4 থেকে শুরু করে 2-2? 2-2 নেই, তাই তো?
আমার এই মুহূর্তে রেডি রয়েছে 4-এর ডাইনামিক 4টে, 4-এর পপ বেস 4টে এই মুহূর্তে রেডি এটা।
চারটে। হ্যাঁ,
আর জানুয়ারি থেকে আরও আরেকটা সেট আপ রেডি হওয়ার চিন্তাভাবনা রয়েছে।
আর দুটো 4-4 সেট আপ রেডি জানুয়ারি থেকে টোটালি পেয়ে যাবে।
হ্যাঁ, চিন্তাভাবনা সেরকম একটা টার্গেট নিয়ে চলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা। আর এই মুহূর্তে গোডাউনে কী সেল হবে তাই সেট আপের?
এই মুহূর্তে গোডাউনে কম বেশি স্পিকার এবং কয়েকটি ক্যাবিনেট বিক্রি করার চিন্তাভাবনা রয়েছে।
হুম, ক্যাবিনেট বলতে কোন ক্যাবিনেট? তাও ওই যে সি- যেটা?
না, আমাদের যে ক্যাবিনেটটা সেল আছে সেটা এই মুহূর্তে ইউটিউবের ভিডিও নেই ওর, ঠিক আছে।
হুম, নেই, তাই তো?
আমাদের হ্যাঁ, প্রায় 6 থেকে 7 মাস ব্যবহার করা হয়েছে।
নতুন ক্যাবিনেট একদম। 7.5 মাস। হুম। আর এই সাউন্ড লাইনের যে ব্যবসাটা, এটা কত বছরের?
সাউন্ড লাইনের আমাদের এই যে ব্যবসা, এটা বহু পুরানো। তবে আমার যতদূর ধারণা বা আমি আমার বাবা জেঠু কাকুদের মুখে যতটুকু শুনেছি, প্রায় 55 থেকে 60 বছরের মতন।
হুম, 55-60 বছরের ব্যবসা, অনেক পুরনো সেট আপ তো।
হুম হুম।
আর তখন তাহলে কী নিয়ে শুরু করেছিল ব্যবসাটা প্রথম?
হ্যাঁ, তখন একটা গ্রামাফোন, আমার যতদূর শোনা বা জানা, একটা গ্রামাফোন, দুটো মনিটর এবং একটা UB 60 আউজা।
গ্রামাফোন। হুম হুম, ইউবি সেট হয়েছে, তাই তো। আর এখন যে এত দু তিনটে সেট আপ যে রাজলক্ষ্মী সাউন্ডের এত বড় রূপে ফিরে এসছে, তা আপনার কেমন লাগছে?
আমি তো ভীষণভাবে আনন্দিত।
আপনি কখনো ভাবতে পেরেছিলেন যে এত বড় ফিরবে রাজলক্ষ্মী কোনো দিন, এত লোকের মুখে নাম হবে?
না, এটা আশা করিনি, এটা সবারই ভালোবাসা, তোমাদের আশীর্বাদ।
সবারই ভালোবাসা, তাই তো।
আর চারিদিকে তো সেটা বিক্রি করে দিচ্ছে, তোমার মেদিনীপুর থেকে বলো শুরু করে সাউথ, এই নিয়ে কী বলতে চান?
এই নিয়ে তেমন কিছু নতুন করে বলার কিছু নেই। আমরা এর আগেও অনেক ভিডিওতে দেখিয়েছি যে মানুষ আমি কেন মেদিনীপুরেও অনেক বড় বড় সেটা বিক্রি হয়েছে, আমাদের সাউথেও বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বড় নাম করা সেটা বিক্রি হয়েছে।
এটা একটু প্রশাসনের চাপ, বড় বড় এইসব সাউন্ড সিস্টেমগুলোকে একটু বাধা নিষেধের মধ্যে আনার জন্য।
হুম হুম
তা আমাদের এই মুহূর্তে তেমন কোনো চাপ আসেনি এই অবধি।
হুম,
তবে যদি প্রশাসনের ঊর্ধ্বে তো আমরা নই, তা প্রশাসনের সঙ্গে হাতে হাত মিলিয়ে যতটুকু করতে পারি ততটুকু চেষ্টা চালিয়ে যাব।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, দাদার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, একটা হ্যান্ডশেক করে নিয়ে সুযোগ পেয়ে গেলাম দাদার সাথে। যেটা তোমাদের জানাবো, এই যে কাকু, এনার নামেই মেন যে রাজলক্ষ্মী সাউন্ড ওটা হয়েছে।
দোকানে যা।
কাকু আজ আমাদের মধ্যে নেই যদিও বা, কিন্তু উনি ওনার নামের মধ্যে থেকে আমাদের মধ্যে আজীবন থাকবে।
হ্যাঁ, ইয়ে আছে না, আছে না, ওই জন্য কালকে তো মেয়েটা বিক্রি করতে।